রাস্তা বন্ধ, কতটা খারাপ পরিস্থিতির মধ্যে পড়তে হচ্ছে?
অসুবিধা হচ্ছে, তবে এখানে রাস্তা অনেক সময় বন্ধ থাকে, তো আমাদের কাছে খুব একটা এটা অসুবিধা নয়, মানে এই পার্টিকুলার রাস্তাটা। তবে হ্যাঁ, অসুবিধা তো হচ্ছে।
আজকে যে নবান্ন অভিযান কতটা জরুরি ছিল?
আমার মতে প্রতিবাদটা অন্য জায়গায় ছিল, এখানে শুধু শুধু নবান্ন অভিযানকে ঢুকিয়ে আনার প্রয়োজন ছিল না, কারণ আমাদের প্রতিবাদটা ছিল প্রত্যেকটা নারীর সম্মানের। এখানে শুধু শুধু নবান্নের নবান্ন অভিযানের কোনো প্রয়োজনীয়তা আমি দেখতে পাচ্ছি না।
সমর্থন করেন না?
দেখুন, সমর্থন অসমর্থন সম্পূর্ণ অন্য জায়গায়, কিন্তু আসল যে জায়গায় আমরা প্রতিবাদটা শুরু করেছিলাম, আমার মনে হয় সেই জায়গাটা থেকে কোনোভাবে হয়তো ডাইভার্ট হচ্ছে, মানে আমার মত এটা।
পলিটিক্যাল দিকে চলে যাচ্ছে।
নবান্ন তো কোনোভাবেই আপলিটিক্যাল নয়। আসি।
অভিযান একদম সঠিক। জনগণকে একটা পুলিশ প্রশাসন স্বাস্থ্য দপ্তর যেভাবে একটা নির্যাতিতার এরমভাবে হত্যা করা হলো এবং চোখের সামনে জলজল করছে যে একটা ডাক্তারকে প্ল্যান মাফিক মার্ডার, সেখানে পুলিশ তথ্য লোপাট করেছে, স্বাস্থ্য দপ্তর সহযোগিতা করেছে, পুলিশ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী সেই মমতা, মমতার দিকে এই টার্গেট ছাত্র সমাজ বিবেক জাগ্রত হয়েছে, সঠিকভাবে সঠিক কাজ এটা বলে মনে করি।
নবান্ন অভিযান করলে ঠিক হয়ে যাবে?
ঠিক হবে না, এটা প্রতিবাদ, এটা দিদির প্রতিবাদ যে দিদির পদত্যাগ চাই, কারণ উনি একলাই স্বাস্থ্যমন্ত্রী, উনি পুলিশ মন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, এই দায়ভার উনি কেন নিচ্ছেন না? উনি কেন সঠিকভাবে করছে না বিচার? সঠিক যারা অন্যায় করেছে
সাধারণ আজকে যে সাধারণ মানুষকে যে হয়রানি হতে হচ্ছে,
সাধারণ মানুষ হয়, সাধারণ মানুষ নিজেরাই রাস্তায় নামছে, এটা দেখুক যে মানে প্রতিবাদের জন্য সাধারণ মানুষ কষ্ট করতেও রাজি আছে।
কোথা থেকে কোথা থেকে আসছেন?
আটা আমরা বাই মেট্রোতে আসি, মেট্রোতে এসে অফিস যাব, এই পুরো রাস্তাটা বন্ধ আর কি।
এর কোনো যুক্তি আছে? এর এরম ভাবে মানে জনগণকে হ্যারাস করে
কতটা মুশকিলে পড়তে হচ্ছে
মুশকিলে তো পড়তে হচ্ছে, এইভাবে যদি রাস্তা আটকে যায়, অফিস যাওয়ার কথা এখন দেরি হয়ে যাচ্ছে।
আজকে যে অরাজনৈতিক ছাত্র সংগঠনের যে নবান্ন অভিযান, তার জন্য এটা করা হয়েছে
হ্যাঁ, তো নবান্নতে এখানে তো কেউ হচ্ছে না, অভিযানটা তো হচ্ছে নবান্নয়,
নবান্ন তো রাস্তাটা অন্যদিকে,
না? মুখ্যমন্ত্রীর বাড়ি তো, তাই জন্য যাতে কোনো রকম সমস্যা না হয় তাই
কিন্তু আমাদের তো সমস্যা পড়তে হচ্ছে না জেনারেল পাবলিককে।
নবান্ন অভিযানকে কতটা সমর্থন করেন?
No comments.
Nabanna.
আমরা কোর্টে গেছিলাম,
আচ্ছা, রাস্তা বন্ধ, কি বলবেন,
সব বন্ধ রাস্তা। বলে হেঁটে চলে যাও, গাড়ি পাবো না।
অসুবিধা হচ্ছে?
না, হেঁটে একটু আগে গেলে নি গাড়ি পাবো।
চারিদিকে রাস্তা বন্ধ, বাস বন্ধ, সমস্ত বন্ধ, অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ, সব বন্ধ।
কোথা থেকে আসছেন?
আমরা ক্যানিতে এসে আমরা বালিগঞ্জে যাব।
যদি না গাড়ি পান কি করবেন?
দেখি বালিগঞ্জের মধ্যে যাই, দেখি তারপর।
কালীগঞ্জ পর্যন্ত হেঁটে যাবেন,
হুম,
কোনো অসুবিধা হচ্ছে না?
না।
নবান্ন অভিযানে কতটা বিপদে পড়তে হচ্ছে?
সমস্যা তো আছে, মোটামুটি মাইনে নিতে হবে, কিছু করার নেই। কী করবো, সমস্যার মধ্যে তো সব কিছু সমাধান করতে হবে।
এই নবান্ন অভিযানকে সমর্থন করেন?
না, মোটেও না,
কেন?
বলতে পারবো না।
হচ্ছে গিয়েছে আলিপুর গিয়েছে,
কোথা থেকে এসছেন?
সবেরই আছে,
এই যে রাস্তা সমস্ত বন্ধ করে দেওয়া হয়েছে, গাড়ি ঘোড়া বন্ধ করে দেওয়া হয়েছে, কতটা বিপদের সম্মুখীন হতে হচ্ছে?
করার কিচ্ছু নেই, করার কিছু সরকার যেটা করে সেটা।
এই যে আজকে ছাত্রদের যে নবান্ন অভিযান, তাদের জন্য এই রাস্তা বন্ধ, কি বলবেন?
হুম, বলার কিচ্ছু নেই, আমি কিছু বলতে পারবো না।
দরকার ছিল নবান্ন অভিযানে?
না না।
দরকার ছিল না?
ফ্যামিলিকে খবর দিয়েছিলাম, পুলিশ খবর দেয়নি। ওরা হাইকোর্টে চলে এসছে। Lawyer will move the case today against Mamata police, specially Vineet Goyal, a great great চটিচাটা and Rajiv Kumar and Praveen Tripathi.
Subodh দাসের Subodh দাসের বাড়িতেও গতকাল পুলিশ গেছিল, উত্তর জেলা।
এরকম বহু জায়গায় গেছে, কেশপুরে বারো জনের বাড়িতে গেছে, শঙ্কর গুচ্ছাইত হাইকোর্টের প্রোটেকশনে আছে, তাকে টেনে হিঁচড়ে তুলে নিয়ে গেছে। লোক দেখছে রাজ্য জুড়ে। চার থেকে পাঁচ কোটি টাকা রাজ্য সরকার আজকে খরচ করেছে, ভালো ভালো রাস্তাগুলোকে খুঁড়েছে করেছে, এমনকি গার্ডেন থেকে কন্টেনার এনে সেকেন্ড ব্রিজে লাগিয়েছে। আপনি কোনোদিন এগুলো দেখেছেন? কন্টেনার লাগিয়েছে। তিনটে ছেলে প্রেস কনফারেন্স করে আর কয়েকটা ইউটিউবার বলেছিল, কোনো পলিটিক্যাল পার্টি বলেনি, বরঞ্চ সব পলিটিক্যাল পার্টি যারা অপোজিশনে আছে তারা প্রত্যেকে বলেছে এটা আমাদের কর্মসূচি না। বিজেপির রাজ্য সভাপতিও বলেছে, সিপিআইএম এর রাজ্য সম্পাদকও বলেছে, ছোটখাটো বড় সব দলই বলেছে,
মানে।
সবাই বলেছে কোনো পলিটিক্যাল পার্টির আমাদের প্রোগ্রামে আমাদের কোনো লিডারশিপ যাচ্ছে। তারপরে এই অবস্থা দেখুন। এরপরে তো মেজর মেন পলিটিক্যাল পার্টিরা প্রোগ্রাম ডাকলে তো এরা কোথায় যাবে, রাস্তা খুঁজে পাবে না। ঠিক আছে, আমরা আমি আমাকে বিজেপি অপোজিশন লিডার করেছে, not for BJP. এটা আমি প্রথম থেকে সাড়ে তিন বছর প্রমাণ করেছি। Those who are torture by the Mamata Banerjee government and her hooligan and police, I am ready to rendering my both hands. এটা আমি বরাবর প্রমাণ করেছি। রামপুরহাটের বকটুইতে ভোটের জন্য আমি যাইনি পঞ্চান্ন জন এমএলএ নিয়ে, মমতা যাওয়ার আগে গেছি। এখানেও যাদেরকে কাল রাত্রে তুলেছে, অ্যারেস্ট করেছে, অত্যাচার করছে, তাদের পাশে আমি as a leader of opposition, leader of opposition means গোটা রাজ্যের সরকারি দল এবং সরকারের দ্বারা, সরকারি মেশিনারির দ্বারা অত্যাচারিত প্রত্যেকের পাশে দাঁড়াবো।
ঠিক আছে।
I will start my journey to support.